আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খালি পেটে চা পান করার ৫টি সতর্কতা। খালি পেটে চা পান করা অনেকেরই অভ্যাস হলেও এতে শরীরের জন্য বেশ ক্ষতিকর প্রভাব দেখা দিতে পারে। খালি পেটে চা খাওয়ার বা চা পান করার ৫টি সতর্কতা চলুন জানা যাক। ১. অ্যাসিডিটি বাড়ায়। চায়ে থাকা ক্যাফিন ও ট্যানিন খালি পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডের ক্ষরণ বাড়ায়, ফলে অম্ল, বুক জ্বালাপোড়া ও অস্বস্তি হতে পারে। ২. আয়রন শোষণে বাধা দেয়। চায়ের ট্যানিন খালি পেটে শরীরে আয়রন ও অন্যান্য খনিজ শোষণে বাধা দেয়, ফলে রক্তশূন্যতার ঝুঁকি বাড়তে পারে। ৩. পাকস্থলীতে জ্বালা সৃষ্টি করে। খালি পেটে চা পান করলে পাকস্থলীর আস্তরণে জ্বালা বা প্রদাহ তৈরি হতে পারে, যা দীর্ঘমেয়াদে গ্যাস্ট্রিক বা আলসারের ঝুঁকি বাড়ায়। ৫. রক্তের শর্করার ভারসাম্য নষ্ট করে। খালি পেটে চা পান করলে শরীরে হঠাৎ শর্করা মাত্রা ওঠানামা করতে পারে, ফলে মাথা ঘোরা, দুর্বলতা বা হালকা বমি ভাব হতে পারে। ৫. ডিহাইড্রেশন ও মাথা ব্যথা তৈরি করে। চায়ে থাকা ক্যাফিন শরীর থেকে পানি বের করে দেয়। খালি পেটে এটি পান করলে পানি শূন্যতা, মাথা ঘোরা ও ক্লান্তি বাড়তে পারে। তাই খালি পেটে নয়, বরং সকালে নাস্তার খাওয়ার পর বা অন্তত হালকা কিছু খাবার খেয়ে চা পান করা স্বাস্থ্যকর। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।